কালাছড়ার নরসিংপুর চা বাগান থেকে বারুইয়া আইছে বান্ডা কালা সিকসিকা অজগর সাপ। আর সাপ এটা দশ ফুট লম্বা আর প্রায় বারো কেজি ওজন হইব। অত বড় অজগর সাপ এটা ধরা হয়েছে কালাছড়া নরসিংপুর নাচগড় এলাকার তাকে। আজ সকালে অনুমানিক পাঁচটা উষ্টার সময় রাজীব চাষা নামের একজন মানুষের গড়ের বারিন্দা তাইছে সাপ ইগুয়ার তাইন শুরু করছেন উরু দিয়া সিকসিল্লা। তানোর উরু দিয়া সিকসিল্লা শুনিয়া স্থানীয় মানুষেরা আইসেন, তার বাদে স্থানীয় মানুষের সহযোগিতায় সাপ এটা ধরা হয়েছে। এই সাপ এটা বারোই যাওয়ায় পুরা মানুষের ভিতরে একটা আতঙ্ক দেখা দিছে। লগে লগে হাইলাকান্দির বন বিভাগরে খবর দেওয়া হয়েছে। খবর পাইয়া মাটিজুরির রেঞ্জ বন বিভাগের কর্মী ঘটনার জায়গাত পৌঁছেছেন। মাটিজুরি রেঞ্জ অফিসারের নির্দেশে অজগর সাপ ইটারে উদ্ধার করিয়া বন বিভাগে তারার হেফাজত লইয়া গেছেন। আজ উদ্ধার করা অজগর সাপ ইটা গভীর জঙ্গলও ছাড়িয়া দেওয়া হইব বলিয়া বন বিভাগের কর্মীরা জানাইছেন।
ঘুম থেকে উঠেছিলাম এই সময় ঘরে দেখছি আমরা বারান্দাতে উঠে আসলে এই সময় আমরা ধরছি।
ঘরের বাইরে না ঘরের ভিতরে ঢুকল?
ঘরের সামনে, ঘরের বাইরে মানে বারান্দাতে।
ঘরের সামনে। ও, তে দরিয়া বর্তমানে ফরেস্টারে সমঝাই দেবো হয়েছে।
হ্যাঁ, ফরেস্টারে সমঝাই দেওয়া হয়েছে।
কত কিলো হইব সাপটা?
হ্যাঁ, দশ কিলো।
দশ কিলো মান।
হুম।
আচ্ছা জি, আপনার নাম?
রাজীব চাষা।
জায়গার নাম?
হ্যাঁ, কালাছড়া নরসিংপুর।
নরসিংপুর বাগান।
হুম, বাগান।
আজকে সকালে অনুমান সাড়ে সাড়ে নয়টা নয়টার সময় ফোন আইছি আমরা ওখানে, যেরকম একটা অজগর সাপ ধরা হয়েছে নরসিংপুর বাগানে। সে পাবলিক একজনে ফোন করছে, ফোন করে আমার কইছে, আমি বলি আছে আমরা তো স্টাফ ডাকি আর এর মধ্যে লালাছড়া থেকে আর রূপাছড়া থেকে দুজন ডাকিয়ে আনছি। আনিয়া তো আমরা ফেলাম একটা সুস্থ সবলভাবেও আছে, পাইয়া এটা ধরিয়া আমরা এখন লইয়া যাই। আর আমরা লোনাই বিট করে একটা জঙ্গল রিজার্ভ ফরেস্ট এটা নিয়ে ছাড়িনি।
কত কিলো হইব সাপটা?
অনুমান আট থেকে দশ কেজি,
আর লম্বা?
লম্বা তো আট ফুট।
আট ফুট হইব।
আট ফুট।
আচ্ছা
কেউ গেল নি ব্লেড আনতে? পঙ্কজ ব্লেড আনো।
যা যা, একটা প্লেট নিয়ে যা। একদম আমি বাদ দিয়ে মার মাথা ফাটাই দিই। স্কুলে আবার বিকাল দিকে তাই গো। মারো মারো, দেখো মারো, বসতা
ধরো
চাচা, ও উবা করো চাই কেমন লম্বা?
আমার নেট ভালো না।
ও কাটতে লাগবো দাদা একটা।